আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুলের একটা মন্তব্য নিয়ে গত দুদিন ধরে গতকাল এবং আজকে নানা ধরনের আলোচনা হচ্ছে আলোচনাটা না হলেও পারত কারণ এই উনি একটা মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের পর কিছুক্ষণের মধ্যেই উনি আবার সেই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন কিন্তু যখন আলোচনাটা হচ্ছে তখন আমার কাছে মনে হয়েছে যে এটা একেবারে বোধহয় অর্থহীন নয় আমি বলছি কারণটা উনি মঙ্গলবার মানে গতকালকে এই জুলাই গণহত্যার বিচার এটা নিয়ে একটা অনুষ্ঠান ছিল সে অনুষ্ঠানে উনি একটা মন্তব্য করেছেন উনি বলেছেন আমি কোর্ট অ্যান্ড কোর্ট আপনাদের পড়ে শোনাই শেখ হাসিনা ও তার সরকার যে জঘন্য অপরাধ করে গেছে এমন অপরাধ একাত্তরে মুক্তিযুদ্ধের সময়ও সংঘটিত হয়নি মানে শেখ হাসিনা এবং তার সরকার এটা কিন্তু আসলে একটু ক্লিয়ার না ক্লিয়ার না মানে শেখ হাসিনা এবং তার সরকার কিন্তু ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত ক্ষমতায় ছিল সে সময় তারা কিছু কাজ করেছে সেই সময় কিছু অপরাধ হতেই পারে যে কোনো সরকারের আমলে কিছু অপরাধ হয় যেমন বিএনপি যখন ক্ষমতা ছিল তারাও কিছু ভুল করেছে অপরাধ করেছে এখন যারা ক্ষমতায় আছেন তারাও নানা রকম অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছেন বলে আমি মনে করি অপরাধের সঙ্গে জড়িয়ে পড়া মানে কি সরাসরি নিজে যে একজনকে গলা টিপে হত্যা করা এটা না কিন্তু গলা চিপে ধরে এটা না কোনো একটা অপরাধ হতে দেওয়াও কিন্তু সরকারের জন্য একটা অপরাধ যা হোক সেটাও হতে পারে কিন্তু আমি মনে করি সেখানে উনি বেসিক্যালি গত যে শেষ দফায় যে 2009 নয় থেকে যে দু হাজার চব্বিশ পর্যন্ত উনি ছিলেন উনি এই সময়ের কথায় ইঙ্গিত করেছেন বলে আমার ধারণা কোন এই সময় অনেক অপরাধ হয়েছে গুম হয়েছে খুন হয়েছে বিরোধী দলের উপর টর্চার হয়েছে বিরোধী কোনো জনসভা করতে দেওয়া হয় না জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে অনেক কিছু হয়েছে আমি এগুলো কোনোটাকেই অবমূল্যায়ন করছি না কিন্তু তার সঙ্গে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের তুলনা করতে যাওয়া কেন আমার বিবেচনায় এই তুলনা করতে যাওয়াটা এক ধরনের মূর্খতা উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওনার সম্পর্কে ধরনের শব্দ উচ্চারণ করা আমার ঠিক হলো না কিন্তু আমি তবু এই কথাটাই উচ্চারণ করলাম কখনোই তুলনা করতে হয় না তুলনা করলেই না ধরনের বিতর্ক হয় যে কারণে এটা যখন উনি বলেছেন বলার কিছুক্ষণের মধ্যে আমি দেখেছি সামাজিক মাধ্যমে এটা নিয়ে ব্যাপক ট্রল হচ্ছে ব্যাপক সমালোচনা হচ্ছে এবং ওনার যিনি শ্বশুর ছিলেন মিস্টার হুমায়ুন আহমেদ তার স্ত্রী তিনিও দেখলাম একটু ব্যঙ্গ করে ওনাকে একটা ট্রল করেছেন যা একটা মন্তব্য করেছেন সেগুলো নিয়ে আলোচনা না করি কিন্তু পরে কি হলো কিছুক্ষণের মধ্যে উনি একটা দুঃখ প্রকাশ করে নিজের ফেসবুক পেজে একটা মন্তব্য দিয়েছেন সেখানে উনি লিখেছেন যে শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো নির্বিচারে নারী কিশোর শিশু হত্যা হেলিকপ্টারদের গুলি করে বেসামরিক মানুষ মারা মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয় এটা নিয়ে শেখ হাসিনার অপরাধের একটা বর্ণনা দিয়েছেন কিন্তু এই বর্ণনাটা দুঃখ প্রকাশ করার ক্ষেত্রে জরুরি ছিল কি না এটা নিয়ে আমার মনে একটু দ্বিধা আছে মানে উনি তুলনা করে একটা ভুল করেছেন ওখান থেকে দুঃখ প্রকাশ করে ব্যাক করবেন যখন উনি ব্যাক করবেন তখন উনি আবার শেখ হাসিনার যে বনাগুলি দিয়েছেন সবগুলি মৃত্যু এভাবে হয়েছে তা কিন্তু হয়নি তৃত্যবটা উনি আরেকবার উল্লেখ করলেন প্রত্যেকটা ঘরটাকে আল্লাহ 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 বলে ঠিক আছে তারপরে উনি কী বললেন কিন্তু তাই বলে তার নৃশংসতার সঙ্গে একাত্তরের বাংলাদেশের মানুষের উপর যে পাকিস্তানি বাহিনী নৃশংসতা তুলনা করা ঠিক হয়নি আমার দুটোই জঘন্যতম অপরাধ আমার কথায় যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি একাত্তরে নিঃস্বতা হয়েছে বাংলাদেশের মানুষের উপর কে করেছে উনি বলেছেন পাকিস্তানি বাহিনী যেটা করেছে রাজা করেনি রাজাকার আলবদ্ধ তারা কম করেছে তো তাদের কথাও একটু উল্লেখ করেন বলতেন যে পাকিস্তানি বাহিনী ও আমাদের দেশীয় যারা তাদের সহযোগী রাজাকার বাহিনী যে অত্যাচার করেছে রাজাকার দিয়ে আপনি চিট দিচ্ছেন কেন আচ্ছা পাকিস্তানি বাহিনী অথবা একাত্তরে কী ধরনের অপরাধ হয়েছে তার কিন্তু কোনো ভাবনা দিচ্ছেন না শেখ হাসিনা একটা দিচ্ছেন বওনা দিতে যদি একটা ভাবনা দিতেন তখন কি হয়েছে দেননি দিয়ে উনি পরে বললেন যে যারা আমার কথায় ভেবেছেন মানে যারা ভেবেছেন যে আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন তার মানে উনি যে কথাটা বলেছেন উনি কিন্তু ওখান থেকে সরেননি মানে যারা ওনার কথায় ভেবেছেন এমনটি উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন অন্য কারো কাছে না তো ভাবতে হবে কারণ আপনি আপনি নিজের কাছে দুঃখ প্রকাশ করেন আগে আপনি এ কাজটা ঠিক করেছেন দুটো শুধু তুলনা করা যায় যায় না দেখুন আমি একটা ঘটনা বলছি না এটা একটা প্রবণতা মাত্র এটা কিন্তু কে কী বললো কোন ঘটনা কিছু আমি বাক্য বাক্য করে চেঞ্জ করে আমি আলোচনা করে করতেই পারি কিন্তু তারও চেয়ে বড় যে জিনিসটা আমি বলবো এটা আসলে একটা প্রবণতা এই জিনিসটা আমরা আরও স্পষ্ট হবো আপনারা দেখুন জামায়াতের নায়বে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের উনিও কিন্তু এরকম একটা তুলনা করেছেন সেই তুলনাটা কী করেছেন উনি বলেছেন যে কয়েকদিন আগে জামায়াত ইসলামের যে সভাটা হলো সরহদী উদ্যানে তিনি বলেছেন সহদী উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনো দিন হয়নি এবং তখনই সাতই মার্চের কথা বলেছেন যে ইতিহাসের অনেক বড় সমাবেশ হয়েছিল সাতই মার্চে কিন্তু সাতই মার্চ সেই সময়েও সরদী উদ্যান টৈটুম্বুর হয়ে ভরে ওঠেনি এবং জামাতের মিটিং কত বড় হয়েছে মিটিং সরহদী উদ্যান ছেড়িয়ে ছাড়িয়ে অন্য জায়গায় চলে গেছে অ্যাটসেট্রা অ্যাটসেট্রা দেখেন মিটিং বড় ছোট নিয়ে আলোচনা করি না আলোচনা হলো মানসিকতার আলাপ সর্বতী উদ্যান সৃষ্টি হওয়ার পরে এত বড় সভা হয়নি কিসের বিবেচনায় কে মাপল কীভাবে মাপল সরদী উদ্যান হওয়ার পর দেখেন মিটিং হয়েছে মাত্র কয়েকটা সাতই মার্চে জনসভা যখন হয় তখন এটা সর্বদী উদ্যান ছিল না তখন এটা ছিল রেস কোর্সের ময়দান তার মানে তখন এখানে মাঝে যে গাছগুলো একটা গাছও ছিল না রে ভাই উনি ছিলেন সেই সবাই উনি ছিলেন আজগুবি কথা বলে দিলেন যে বয়স কত উনি তখন ছিলেন সেখানে কোথায় পড়েছেন তখন কোনো উদ্যানই ছিল না উদ্যান তো হইল স্বাধীনতার পরে কোনো খবর রাখেন পড়াশোনা তো করেন না সরি টু সে তুলনা করতে গেলে নিজেকে বড় করার জন্য না অন্যকে ছোট করার কোনো প্রয়োজন নাই অথবা উল্টোভাবে বললে অন্যকে ছোট করে নিজে বড় হওয়া যায় না এরা এইগুলি করতেছে একাত্তরকে ছোট করে জুলাইকে বড় করতে গেলে জুলাই এক সময় হারাই যাবে দরকার নাই তো কোনো যে সময়ে ঘটেছে যেটা সেটা সেরকমই থাকবো কোনো সমস্যা নাই একাত্তর কত বড় ছিল আমাদের মুক্তিযুদ্ধ কত বড় ছিল ঘটনা ছিল এটা বুঝতে হলে আরেকটু সময় লাগবে ভাই একটা সময় একটা স্রোতের মধ্যে বসে একটা হুজুগের মধ্যে থেকে আপনি বিচার করতে পারবেন না হুজুগের বাইরে আসেন তাহলে বুঝতে পারবেন আপনি যে ঘটনার সুবিধাভোগী আপনি তো সেই ঘটনাকেই বড় করে দেখবেন এটাই তো স্বাভাবিক আসিফ নজরুল সাহেব তো গত জুলাই আন্দোলনের সুবিধাভোগী ব্যক্তি উনি এখন মন্ত্রী হয়েছেন তো ওনার কাছে তো এইটাই বিরাট কিছু তো উনি কীভাবে ওইটা বুঝবেন উনি কীভাবে এটাকে কম করে দেখবেন এটা পারবেন না তো চেষ্টা করলেও পারবেন না দূরের থেকে দেখতে হয় ভেতরে ঢুকে বসতে হয় না আমি যেটা বলছিলাম এটা একটা প্রবণতার কথা দেখুন বঙ্গবন্ধুকে এবং মুক্তিযুদ্ধকে নিশ্চিন্ন করার একটা প্রচেষ্টা সবার মধ্যে চলছে এবং এটা আমাদের জাতির জন্য আমি মনে করি একটা আত্মঘাতী প্রবণতা এর তো দরকার নেই এবং সেটা করতে গিয়ে কী করা হচ্ছে আমি একটা উদাহরণ বলি কেবল কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধুর নামে একটা হল ছিল সেই হলের নাম চেঞ্জ করে আপনি কার নামে রাখছেন শাহ আজিজুর রহমানের নামে রাখছেন কে শাহ শাহজিজুর রহমান আমাদের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন উনি পূর্ব পাকিস্তানের পক্ষ থেকে সঙ্গে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন মানে এর চেয়ে বড় প্রমাণিত মানে মুক্তিযুদ্ধ বিরোধী ব্যক্তি আর হতে পারে না আপনি তার নামে বঙ্গবন্ধুর নামের পরিবর্তে চেঞ্জ করে শাহজুদ্দিন নামে যখন একটা হলের নামকরণ করেন তখন বোঝা যাবে যে আপনি মতলব আসলেই খারাপ আপনার লোক ভালো না এটা বেশি সিন্ডিকেট করেছে ওই সিন্ডিকেটে যারা আছে এই প্রত্যেকটা লোকের বিরুদ্ধে আমি নিন্দা করছি আপনি কিভাবে এটা করলেন হ্যাঁ একটা নিয়ম করেছেন শেখ হাসিনা তার পরিবারের লোকজনের নামে অনেক প্রতিষ্ঠায় নাম করেছিল সেগুলি বাদ দেবেন বাদ দেন বাড়াবাড়ি করেছেন উনি কোনো নেই অনেক বাড়াবাড়ি করেছেন এর বিচার হওয়া উচিত এর প্রতিকার হওয়া উচিত বাদ দেওয়া উচিত কিন্তু বঙ্গবন্ধু কি শেখ হাসিনা পরিবারের লোক মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি শেখ হাসিনার পরিচয়ে পরিচিত হচ্ছেন এটা কেন আপনারা ভাবেন এই ভাবনাটা তো ঠিক না ঠিক আছে ওনার নামে যদি একশোটা হয় গয়ের হয় যদি সমানে হয়ে থাকে আপনি বাদ দেন শেষের দিকেগুলি বাদ দিয়ে দেন একটাও রাখবেন না সব বাদ দিয়ে দেবেন যখন আপনি সব বাদ দিয়ে দেন তখন মনে হয় যে আপনার মধ্যে একটা মতলব আছে আমি আলোচনা শেষ করার মুহূর্তে আপনি আপনাদের একদিন বলতে চাই দেখুন আমাদের স্বাধীনতার যুদ্ধ নানাভাবে নানা জন লিখেছেন সে আলোচনায় যাচ্ছেন যারা যার যার মতলব লিখেছেন আমি আপনাদের স্বাধীনতা যুদ্ধের উপর লেখা একটা বই থেকে দুটো লাইন পড়ে শোনাচ্ছি এই বইটা লিখেছেন জাপানি এক ভদ্রলোক নাম হলো রক্ত ও কাদা পার্লামে পড়লেন এটা প্রথম প্রকাশনী বইটা প্রকাশ করেছে এই বইটা লিখেছেন তাদামাসা হুকিউরা উনি জাপানের একজন লোক উনি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে রেড ক্রিসেন্টের তখনকার রেড ক্রস ছিল সে রেড ক্রসে চাকরি করতেন উনি তার কর্মী ছিলেন সেই এই ভদ্রলোকের বইটাতে ভূমিকাতে একটা কথা লিখেছেন আমি ভূমিকাটা আপনাদেরকে পরে শোনাব পুরোটা না কিছু অংশ উনি বলেছিলেন যে ওনার জাপানে যখন থাকেন তখন ওনার একজন আত্মীয় মেডিকেলে পরে একটা ছেলে সে একটা কঙ্কাল কিনেছিল এক লাখ বিশ হাজার ইএন দিয়ে সেই কঙ্কালটা সে কিনেছিল তার গবেষণার জন্য তবে তিনি জানতে পেরেছেন যে এই যার কঙ্কালটা কেনা হয়েছে তিনি একজন নারীর কঙ্কাল এবং সেই নারীর মৃত্যু হয়েছিল ২০ বছর বয়সে এবং উনি আরও জানতে পেরেছিলেন এই কঙ্কালটা আসলে একজন বাঙালি নারীর কঙ্কাল একাত্তর সালে প্রচুর বাঙালিকে হত্যা করে মাটি চাপা দেওয়া হয়েছিল সেখান থেকে কিছু কঙ্কাল ভারতের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে বিক্রি হয়ে যায় চোরাকারবারির মাধ্যমে এটাও সেরকম একটা কঙ্কাল এবং এটা বলতে যে তিনি এক জায়গায় লিখেছিলেন যে ওনার কাজ হিসেবে আমি পড়ে শোনাচ্ছি আমি আমার দায়িত্বের অংশ হিসাবে ঢাকায় এবং নাম না জানা এক ছোট্ট গ্রামে মোট চারশোটি মৃতদেহ যথাস্থানে পৌঁছানোর কাজ করেছিলাম ঢাকা এবং জায়গায় এবং তিনি তারপরে নোয়াখালী জেলা শহরের মাইজদিক রোড ছিল রেড ক্রিসেন্ট হাসপাতাল হাসপাতালটি বিদ্রোহী গেরিলাদের চিকিৎসা করছে বলে অভিযোগ এনে পাকিস্তানি সেনারা উনিশশো একাত্তর সালের উনিশ আগস্ট ডাক্তার ও নার্স ও রোগী সহ মোট উনষাট জনকে গুলি করে হত্যা করে ডিসেম্বরে মুক্তি বাহিনী এই হাসপাতালকে মুক্ত করার পর আমি সেখানে গিয়ে দেখলাম এখানে সেখানে ছড়িয়ে রয়েছে মানুষের হার তাতে জড়িয়ে রয়েছে ওদের বাধার জন্য ব্যবহৃত দড়ি সঙ্গে হাতের বালা ফুলের নকশা করা শাড়ির টুকরো আরও লিখেছেন পাকিস্তান ভারত যুদ্ধের অবসানের পরপরই ঢাকায় একটি বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণ খুঁড়ে বারো থেকে সতেরো বছরের মেয়েদের দুশো পঞ্চাশটি মৃতদেহ উদ্ধার করলাম মানে একটি ভূমিকা আরও ডিটেল আছে একজন মাত্র ব্যক্তি একজন রেড ক্রসের কর্মী উনি কতগুলি মৃতদেহ উদ্ধার করেছেন তার বর্ণনা উনি দিয়েছেন ভাই তার সঙ্গে আপনি কাজ তুলনা করেন কেন তুলনা করেন এই তুলনায় যে নিজেকে হাস্যকর বানায়েন না কি দরকার আপনি জুলাইয়ের মাহাত্ম বর্ণনা করেন কোনো সমস্যা নাই একাত্তরের মাহাত্ম প্রয়োজন বলতে সেখানেও বর্ণিত হবে কিন্তু তুলনা করতে যাওয়াটা মূর্খতা প্লিজ এই জায়গা থেকে যারা জুলাই নিয়ে কথা বলছেন তারা সতর্ক থাকবেন তাহলেই জুলাইকে কিন্তু আরও উন্নত আরও মহিমান্বিত করতে পারবেন তুলনা করতে গেলেই ছোট হয়ে যাবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ